আপনাদের মাঝে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। যারা পকেটের ভিতর হাত ভরে রেখেছেন, হাতটা বের করে ফটাফট লাইক দিয়ে দিন ভিডিওটাই, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কথা বলতে বলতে এক চান্দুকে মেরেও দিয়েছি আমরা। একে কি মারতে পারবো?
First blood.
আমরা আর একটা কিল করার চেষ্টা করব এই রাউন্ডটাই। এ কি আমাদের ঘোরায় দিয়ে বেড়াবে নাকি? কিলটা কি আমি পাবো? কি মনে হয় তোমাদের? হ্যাঁ, পেয়ে গেছি বলে, কিল পেয়ে গেছি,
Triple kill.
দুইটা কিলই পেয়ে গেছি ভাই, আমি তো ভাবতে পারিনি। দুই রাউন্ডে চলে আসছি আমরা। এমনি যাই কি মাইটটা দিতে পারবো আমি?
First blood.
কোন জায়গায় ফাইট নিচ্ছে? খারাপে খারাপগুলো এইখানে, আবে এখানে তিনটা।
Double kill. Double kill. Triple kill.
এই রাউন্ডটাও ভিক্টোরি হয়ে গেছে বলে। দেখা যাক আমরা টোটাল মিলে কয়টা কিল করতে পারি এই ম্যাচে। তোমাদের আর একটা কথা বলি, 100 সাবস্ক্রাইবার পূরণ করে দাও তোমরা তাড়াতাড়ি, তাহলে আমরা লাইভে এসে তোমাদেরকে গিভওয়ে করব।
First blood. Double kill.
কোন জায়গায় এনিমি একটাও তো খুঁজে পাইলাম না, তিনটাই শেষ, একটাই লাভ রয়েছে। ও খারাপ বলে লাগাই দিছে।
Triple kill.
C ভাই, একটা কিলো পাইলাম না এই রাউন্ডে। দেখা যাক লাস্ট রাউন্ডে কয়টা কিল পাই আমি। তো তোমরা এখনো যারা ভিডিওতে লাইক দাওনি, ভিডিওতে লাইকটা করে দাও। এদিক দিয়ে একটাও আসেনি, ঘরের ভিতর দিয়ে যাই মাইরটা দিতে হবে। এখানে দেখলাম তো মনে হয় একজন, ও চান্দু এখানে বসে আছে। খারাপগুলো।
First blood.
আর একটা কিল পাবো কি? মনে হয় না, কিল মনে হয় পাবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যতক্ষণ নতুন ভিডিও না আসবে ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।